Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরা কিন্তু ডব্লিউ কয়েনে কাজ করতেছি অনেক দিন যাবৎ, বাট ডব্লিউ কয়েনের কিন্তু লিস্টিংয়ের কোনো আপডেট আসে নাই। কিন্তু আজকে আমি আপনাদেরকে লিস্টিংয়ের আপডেট দিয়ে দিব এবং সাথে নতুন যে অপশনগুলো তারা অ্যাড করছে ওইগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং কবে লিস্টিং হবে সেইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এবং আপনি যদি এই জায়গার মধ্যে লক্ষ্য করেন, এখানে তাদের মাইনিং এবং ট্যাপ ট্যাপ যেভাবে করে আমরা এখান থেকে ইনকাম করি, আমরা যেইভাবে ট্যাপ ট্যাপ করলে ইনকাম হয় সেইটা কিন্তু তারা এখান থেকে আরও দশ দিন বাদে এটা বন্ধ করে দিবে। তার মানে আজকে হচ্ছে দশ তারিখ এবং ওইটা তারা কিন্তু বিশ ডিসেম্বর ওইটা কিন্তু তারা অফ করে দিবে। সো অফ করলে কিন্তু আপনি আর এখানে কাজ করতে পারবেন না, এখানে ট্যাপ ট্যাপ করে আর কিন্তু পয়েন্ট জমাতে পারবেন না। সো আপনি যদি লক্ষ্য করেন আমার পার ক্লিকে কিন্তু এখানে প্রায় পনেরোটা করে কিন্তু কয়েন জমা হইতেছে। সো ওইটা কিন্তু মেবি এইটা বিশ তারিখ পর্যন্ত কিন্তু সময় থাকবে, তারপরে কিন্তু আপনি আর এখানে কাজ করতে পারবেন না। এটা কিন্তু বিশ তারিখ আপনার এইগুলা অপশন শেষ হয়ে যাবে এবং এখানে যে বুস্টের সিস্টেম রয়েছে এইটাও কিন্তু তারা বিশ তারিখ এখান থেকে তারা নিয়ে নেবে এখান থেকে। এবং বিশ তারিখ তারা কিন্তু ফ্রি মার্কেট নিয়ে আসবে এবং ফ্রি মার্কেটে কিন্তু তারা আপনার এখানে দেখিয়ে দিবে। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু লাকি রেস রয়েছে, ফুল ব্যাটারি রয়েছে, এগুলা কিন্তু এখন আপনি কিছুটা বাড়াতে পারবেন, কিন্তু বিশ তারিখের পর থেকে কিন্তু আপনি ওইটা আর বাড়াতে পারবেন না, কারণ বিশ তারিখ তাদের ফাইনাল ডেট। এবং আপনাদের লাস্ট একটা আপডেট হচ্ছে, আপনারা এখানে যতই কাজ করেন না কেন আপনি যদি এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু আপনার এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু প্রতিদিন তারা কিন্তু এখান থেকে আপনার ফাইভ পার্সেন্ট করে কেটে নেবে। তাই আপনি মাস্ট বি এখানে জয়েন করবেন এবং প্রতিদিন আপনি এখান থেকে একবার করে হলেও চেক ইন করবেন। আপনি যদি টানা এখানে তিন দিন কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে টোকেন মাইনাস হয়ে যাবে ফাইভ পার্সেন্ট। তার মানে এখানে বুঝতে পারছেন ফাইভ পার্সেন্ট যদি আপনার মাইনাস হয়ে থাকে তাহলে কিন্তু অনেক বড় অ্যামাউন্ট আপনার কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো যারা কাজ করছেন তারা কিন্তু নিয়মিত এখন প্রতিদিন একবার করে এই অ্যাপসটাতে ঢুকবেন, ঢুকে কিছু কাজ করবেন। তারপরে তাদের নতুন যে আপডেট হচ্ছে এখানে এআই ডব্লিউ এআই নামে একটা অপশন পাচ্ছেন। আপনারা যদি ওই জায়গায় লক্ষ্য করেন, ওই জায়গায় আসলে দেখবেন এখানে কিন্তু আপনার অনেকগুলো লেভেল রয়েছে। সো আপনি যদি লক্ষ্য করেন আমার এইটা লেভেল টেন, এইটা লেভেল টেন, এইটা লেভেল ফাইভ, এইটা লেভেল টেন। তো আমি এখান থেকে যদি এই ফাইভের উপরে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমাকে বলতেছে আমার ফাইভ থেকে এখন আমি কিন্তু সিক্সে যেতে পারবো। তার জন্য এখানে আপডেট নামে যে অপশন পাচ্ছে, আপডেটের উপরে ক্লিক করলে কিন্তু আমি এখান থেকে যেতে পারবো। বাট আমার এখানে ক্লিকটা নিচ্ছে না কিসের জন্য। তো এই কিন্তু এইভাবে আপনার কিন্তু এইগুলা বাড়াবেন। আর এখানে প্রতি আট ঘন্টা পর পর এখানে এসে ক্লাইম করবেন। এখানে ক্লাইম করলে কিন্তু আপনার এখানে পয়েন্টটা শো করে। তো আপনি যদি আরও একটা জিনিস এখানে লক্ষ্য করেন, এখানে যদি আপনি এখান থেকে এই যে ওয়ালেট রয়েছে, ওয়ালেটে যদি একটা ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করার পরে আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু তাদের সম্পূর্ণ ডিটেলস রয়েছে, রুট ম্যাপ। আপনি যদি লক্ষ্য করেন এইগুলা কিন্তু তারা কমপ্লিট করছে, এখন শুধু বাকি রয়েছে এই যে এখানে তাদের w coin airdrop দিবে আমাদের, তারপরে হচ্ছে এক্সচেঞ্জ লিস্টিং। সো আমার যতটুকু ধারণা এটা ডিসেম্বর মাসে লিস্টেড হয়ে যাবে। তো ডিসেম্বর মাসে লিস্টেড হয়ে গেলে মনে করুন আমরা এই দশ বিশ দিনের ভিতরে আমরা মনে করেন এখান থেকে পেমেন্ট নিতে পারবো।
বাট আপনি যদি এই জায়গায় লক্ষ্য করেন, আমার কাছে মনে হইতেছে এইটাই আমাদের কয়েন। এখানে আমার কাছে যদি লক্ষ্য করেন দুই হাজার সাতশো আটানব্বইটা কয়েন রয়েছে আমার। আমার কাছে মনে হইতেছে এইটাই আমাদের ডাব্লিউ এ আই কয়েন এবং এইটাই কিন্তু আমাদের এলোকেশন তারা কিন্তু অলরেডি দিয়ে রাখছে আপনার পয়েন্ট অনুযায়ী, যার যত পয়েন্ট আছে সেইটা কিন্তু এই জায়গার মধ্যে দিয়ে দিছে। তাই আপনারা এটা চেক করে নেবেন। আর মাস্ট বি আপনারা এই জায়গার মধ্যে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনি যদি লক্ষ্য করেন ওয়ালেটটা যদি কানেক্ট করে না থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না, তাহলে কিন্তু আপনি এখান থেকে airdrop পাবেন না। সো এইগুলো তাদের এই আপডেট। এবং আপনি যদি লক্ষ্য করেন এখানে ডব্লিউ গ্যালাক্সি নামে একটা অপশন রয়েছে, আপনি চাইলে এটার উপর ক্লিক করতে পারেন। সো আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমি একটা ট্রন খরচ করে এখানে থ্রি এক্স রেওয়ার্ড নিয়েছি। হান্ড্রেড পার্সেন্ট যখন টিজি হবে আমার হান্ড্রেড পার্সেন্ট আনলক হবে এবং ওয়ান টাইম W coin reward দিবে আমাকে টু এক্স এবং ডাব্লিউ ক্লাইম দিবে এবং অফলাইন অনলাইন আমাকে স্পেশাল ইভেন্ট দিবে, কমিউনিটি রেওয়ার্ড পুল দিবে, তারপর হচ্ছে w coin burning যে প্রজেক্ট রয়েছে এখান থেকেও আমাকে কিছু রেওয়ার্ড দিবে। সব সবগুলা কিন্তু আমি একটা টন খরচ করে নিছি। সো আপনারা যদি এইটা নিতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা স্টার দিয়ে এটা নেবেন, কারণ স্টার দিয়ে যদি নেন তাহলে কিন্তু আপনাদের ভালো হবে, কারণ এখানে স্টার খরচ হবে আপনার দুইশো পঞ্চাশটার মতো স্টার। আর আপনি যদি টন দিয়ে নেন তাহলে কিন্তু আপনার এখানে একটা টন ফ্রি যাবে। একটা টনের প্রাইস কিন্তু প্রায় পাঁচ ডলারের উপরে। আর আপনি যদি স্টার দিয়ে নেন তাহলে মেবি আপনার তিন ডলার অথবা সাড়ে তিন ডলারে কিন্তু আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর আমি আপনাদেরকে বলবো যে এইগুলো অফার আপনারা নেবেন না, কারণ আমি অনেক দিন যাবৎ কাজ করতেছি, আমার কাছে ফান্ড আসিল তাই আমি এখান থেকে নিচ্ছি। আপনাদের কাছে ফান্ড থাকলেও আমি বলবো এগুলা কিন্তু নেবেন না, কারণ ওই টেলিগ্রামের প্রজেক্টগুলোতে আমি আর কখনো ইনভেস্ট করবো না। ওইগুলো ইনভেস্ট করে কিন্তু আমাদের তেমন একটা বেনিফিট আসে না। যদি মনে করেন আপনি পাঁচ ডলার ইনভেস্ট করেন, সর্বোচ্চ ছয় থেকে সাত ডলার আপনাকে প্রফিট দিতে পারে, এর থেকে বেশি দিবে করে আমার মনে হয় না। আর অনেক অফার আছে, মনে করেন আপনি যদি পাঁচ ডলার ইনভেস্ট করেন তারপরে কিন্তু আপনাকে পাঁচ ডলার দিবেন, এখান থেকে তিন ডলার কিন্তু আপনি রেওয়ার্ড পেতে পারেন। তাই আমি বলবো আপনারা কখনোই এখানে ইনভেস্ট করবেন না এই টেলিগ্রামের যত বোর্ড আছে। আর ভিউয়ার্স, আপনার এখানে স্টেকিংয়ের যে বিষয়টা রয়েছে আপনি যদি লক্ষ্য করেন এখানে টোটাল স্টেকিং আমার দেখাচ্ছে সাতাশটা এবং আমি টোটাল স্টেকিং করে কত পাইছি, নেট প্রফিট আমার ছিয়াত্তর বিলিয়ন, এগুলো সবগুলো আমার দেখাচ্ছে। তো আমি কিন্তু এখানে যা টোটাল আপনাকে এখানে বিশ বার স্টেকিং করতে হবে মাস্ট বি, এটা কিন্তু তাদের আপডেট ছিল, অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এটা দিয়ে জানিয়ে দিয়েছি। এবং ফাইনাল আপডেট হচ্ছে তাদের যে লিস্টিং আপডেট, এটা কিন্তু আমার যতটুকু ধারণা এটা কিন্তু এই মাসে লিস্টিং হবে এবং এই মাসেই কিন্তু আমরা এখান থেকে প্রফিট বুকিং করতে পারবো। তো তাদের যে কমিউনিটি চ্যানেল আছে সেখানে তারা আপডেট দিয়ে দিছে যে আপনি বিশ তারিখ পর থেকে এখানে আপনার ওইগুলো আর ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন না, বুস্ট করতে পারবেন না, আপনার ওইগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনার এয়ারড্রপের যে ইনকামের সিস্টেমটা এটা কিন্তু বন্ধ হয়ে যাবে এবং বিশ তারিখ পরে কিন্তু আমরা এখান থেকে লিস্টিংয়ের একটা আপডেট পাবো। সো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে ভালো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।